বিধাতার দেওয়া তুমি আমার সেরা উপহার। এ জগতে শুধু তুমি অর্ধাঙ্গিনী আমার।
নতুন বছরের শুরুতেই মুক্তি পেতে চলেছে নতুন রোমান্টিক গান "তুমি সেরা উপহার"। নতুন বছরে এই গান দর্শকদের মন কেড়ে নিতে পারে। বুধবার অপূর্ব রায় ইউটিউব চ্যানেলে রিলিজ হতে চলেছে নতুন এই রোমান্টিক গান। শিল্পী কল্লোল রায় ও রিঙ্কি দাসের কণ্ঠে এবং অপূর্ব রায় ও সুকন্যা অভিনীত নতুন এই রোমান্টিক মিউজিক ভিডিও লাখো লাখো দর্শকের মন কেড়ে নেবে। কোরিওগ্রাফি করেছেন কোরিওগ্রাফার অনুপ বর্মন, ডিওপিতে সুব্রত বর্মন, এছাড়াও এডিটর সুরজিৎ মালাকার এবং মেকআপ আর্টিস্ট দীপ্তি রায়। কেমন হলো নতুন এই রোমান্টিক মিউজিক ভিডিও অ্যালবামটি, তা দেখুন ডক্টর অপূর্ব রায় ইউটিউব চ্যানেলে। পাশাপাশি কমেন্ট করে জানান কেমন হয়েছে গানটি এবং মিউজিক ভিডিওটি।
এ জগতে শুধু তুমি অর্ধাঙ্গিনী আমার।